জয় Bangla, জয় বঙ্গবন্ধু, Bangladesh ছাত্রলীগ নেতা মতে।
থেকে যে আমি যে দেশে ফিরে আসতে পারলাম, আমি যে ফিরে আসছি, মানে এটাই আমার কাছে সব থেকে বড় পাওয়া।
ধর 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 বিএনপি ধর, ধৈরা ধৈরা জবাই কর, মুজিবের Bangla য় রাজাকারের ঠাঁই নাই, ধর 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 জামাত ধর।
এদিকে নতুন করে রাজনীতির নতুন মোড় সৃষ্টি করলেন সারজিস আলম। সারজিস আলম আবারও আওয়ামী লীগে যোগদান করলেন ছাত্রদলে, এমন কিছু মন্তব্য উঠে আসে। এদিকে হঠাৎ করে শেখ হাসিনা লাইভে বলেন যে আমি Bangladesh এ ঢুকে পড়েছি, Bangladesh এ আসতে পেরেছি, এটা অনেক কিছু। এদিকে বিশেষভাবে এখন আওয়ামী লীগ নেতা কর্মীরা বিএনপির উপরে আক্রোশ সৃষ্টি করছে। তাই যদি বর্তমানে সারজিস আলম এবং সমন্বয়করা আওয়ামী লীগের পক্ষে চলে যায় তাহলে বিএনপি জামাতের কি হতে পারে, এমন মন্তব্যে আপনারা একটি মিছিল অংশ দেখেছেন। সেখানে রান্দা সব কিছু নিয়ে দেখানো হচ্ছে, বিএনপিকে ধর, বিএনপিকে কোপা। এমন পরিস্থিতিতে ভিপি নূর উনি ওর বক্তব্য দিয়েছেন খুব কড়াভাবে, বিএনপির পক্ষ নিয়ে কথা বলায় ভিপি নূরের কপালে কি আসতে যাচ্ছে। চলুন আমরা একটু ভিপি নূরের বক্তব্য দেখে আসি, তাহলে বুঝতে।
এই গণ অভ্যুত্থানের পরে রাজনৈতিক দলগুলো এখন অল্প সময়ের মধ্যে, গণ অভ্যুত্থানের পূর্বে তাদের মধ্যে যে ঐক্য গঠিত হয়েছিল সে ঐক্যে আমি ফাটল দেখতে পাচ্ছি, আমি বিভাজন দেখতে পাচ্ছি। এই বিভাজন এবং ফাটল আপনাদেরকে সাক্ষী রেখে বলে গেলাম, এই ফাটল যত দ্রুত ঘটবে ফ্যাসিবাদের পুনরুত্থান তত তাড়াতাড়ি হবে। সুতরাং আজকে রাজনৈতিক দলগুলোকেই বলি, যার আছে সে দিতে পারে, যে যত বড় তার দায়িত্ব তত বড়। বিএনপি, জামাত, অন্যান্য সকল রাজনৈতিক দলকে এই ঐক্য ধরে রাখার জন্য আরো দায়িত্বশীল হতে হবে, আরো আন্তরিক হতে হবে। নির্বাচন, আগামী নির্বাচনে আমি মনে করি, আমরা বলছি যে অন্যান্য দল যদি আন্তরিকতা না দেখায় তাহলে আমরা কি আপনার সবকিছু ছাইড়ে দিয়ে আন্তরিকতা দেখাবো? আগামী নির্বাচন হওয়া উচিত, আগামীর সরকার হওয়া উচিত জাতীয় সরকার। সমস্ত আওয়ামী লীগ এবং এই ফ্যাসিস্ট এবং ফ্যাসিবাদের দোসররা ব্যতীত সবাই মিলে সরকার। কারণ দেশের বর্তমান পরিস্থিতিতে কোনো রাজনৈতিক দল এককভাবে যদি সরকার গঠন করে সরকার টিকে থাকতে পারবে না। তার পরিস্থিতি হতে পারে পঁচাত্তরের মতো। আওয়ামী লীগের জয় জয়কার, আওয়ামী লীগই সব করছে। পঁচাত্তর, এই দেশ স্বাধীনের পরে বাহাত্তর থেকে পঁচাত্তর পর্যন্ত আওয়ামী লীগের এই যে অত্যাচার নির্যাতন, দুঃশাসন, আধিপত্য, শেষ পর্যন্ত কিন্তু শেখ মুজিবুর রহমানের হত্যাকাণ্ডের মতো একটা নির্মম পরিস্থিতি ডেকে এনেছিল। তারপরে Bangladesh সামরিক শাসনের আবর্তনেই কিন্তু ঘূর্ণায়মান ছিল অনেক দিন ধরে।
তো সেই ক্ষেত্রে বর্তমান পরিস্থিতিতে আমরা আশা করেছিলাম এই গণ অভ্যুত্থানের পরে গণ অভ্যুত্থানের অংশীজন বিএনপি আছে, জামাত আছে, ইসলামী আন্দোলন আছে, ইন্ডিভিজুয়াল পর্যায়ের আছে, সাংবাদিকরা আছে, নাগরিকরা আছে, তাদের প্রতিনিধিদের নিয়ে একটা যদি সর্বদলীয় সরকার, জাতীয় সরকার হতো, তাহলে আজকে ইউনূস সরকার যেই পরিস্থিতি এবং চাপ ফেস করতেছে, এইটা তাদের ফেস করা লাগতো না। এখন বিদেশিরা নির্বাচনের জন্য চাপ দিচ্ছে। দেশের মধ্যে রাজনৈতিক দলগুলো এতদিন যেভাবে বলেছিল রাষ্ট্র সংস্কার করে আগামী নির্বাচন, এখন সময় বেঁধে দিচ্ছে ছয় মাসের মধ্যে সংস্কার, জুলাইয়ের মধ্যে নির্বাচন, নভেম্বরের মধ্যে নির্বাচন। কারণ এই সরকারের যারা আছেন তাদের রাজনৈতিক অভিজ্ঞতা নাই, রাষ্ট্র পরিচালনায় ওইভাবে অভিজ্ঞতা নাই। আমরা আপনাদের কাছে সহযোগিতা চাই, সমর্থন চাই। অপর অপর রাজনৈতিক দলগুলোর প্রতি আমাদের আহ্বান থাকবে। আজকে দেখলাম আজকে আওয়ামী লীগ বোধহয় হরতালের ডাক দিয়েছিল, মানে গ্রামে বলে আপনার এইখানে কি বলে যে আমাদের যে কুক পলান্তি খেলা, ওই যে বাচ্চারা ধরেন খেয়ার কিংবা গাছের আড়ালে বসে কুক দেয়, তারপরে একজন আবার দেখে একটু মানে বোকা দিয়ে মানে মুখ দেখায়। তো আওয়ামী লীগ কয়েকদিন পর পর কর্মসূচি করবে, এইটা করবে ওইটা করবে, আর আমরা তখন সমস্ত দলের নেতাকর্মীরা রাস্তা নামে খোঁজে কই আওয়ামী লীগ, কারণ এখন পর্যন্ত রাজপথ থেকে শহীদের রক্ত শুকায় নাই। আমার ভাইয়েরা এখনো হাসপাতালের বেডে কাতরাচ্ছে, আর তোমরা এই গণ অভ্যুত্থানের এক বছর যায় নাই এখনই আস্ফলন দেবা, সেটা এই Bangladesh এ আর হবে না। আওয়ামী লীগের রাজনীতির কবর রচিত হয়েছে, কাজে আওয়ামী লীগ এখন একটা মরা লাশ। এই লাশকে নিয়ে টানাটানি করে সান্ত্বনা ছাড়া আর কিছু নাই। সেই জন্য আমরা বলছি যে বিএনপি করেন, জামাত করেন, যে যে দল করেন, যার যার নিজস্ব রাজনীতি থাকবে, কিন্তু আওয়ামী ফ্যাসিবাদীদের প্রতিহত করার প্রশ্নে যেন আমরা সবাই এক ও অভিন্ন জায়গায় অবস্থান নেই। আওয়ামী লীগকে এই Bangladesh এর আর রাজনীতিতে সুযোগ দেওয়া যাবে না। আওয়ামী লীগ যদি কোনোভাবে সুযোগ পায়, এই Bangladesh এ আবার দু হাজার আট থেকে এই চব্বিশ সাল পর্যন্ত যেই নারকীয় তাণ্ডব চলেছে, যেই ফ্যাসিবাদ কায়েম হয়েছে, এর চেয়েও ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি হবে কিন্তু। কাজেই এই জন্য বলছি যে রাজনীতি করেন যার যার রাজনীতি দলের, কিন্তু আওয়ামী লীগের প্রশ্নে যেন আমরা এক অভিন্ন থাকি। সরকারকে অনুরোধ জানাবো অনতিবিলম্বে আওয়ামী লীগকে নিষিদ্ধ করুন। আওয়ামী লীগের নেতারা এখনো গায়ে হাওয়া লাগিয়ে গ্রামে পাড়া মহল্লায় ঘুরে বেড়াচ্ছে। এখানেও একটা কথা আমাদের মেসেজ আছে আপনাদের প্রতি, যারা সাধারণ আওয়ামী লীগার ছিল, মানুষের সাথে জুলুম করে নাই, মানুষের প্রতি নির্যাতন করে নাই, হামলা মামলা করে নাই, আধিপত্য প্রভাব বিস্তার করে নাই, তাদের তো কোনো দোষ নাই। রাজনীতি একটা দলকে মানুষ ভালোবাসতে পারে, তারা রাজনীতি করবে। কিন্তু যারা চাঁদাবাজি, দখলদারি, এই গঙ্গাচড়া থেকে শুরু করে সারা Bangladesh এ গত ষোলো বছরে বিরোধী দলের সভা সমাবেশে হামলা, নেতাকর্মীদের ঘর দখল, বাড়ি দখল, এই দুর্বৃত্তায়িত রাজনীতি করেছে, সেই সমস্ত আওয়ামী লীগারকে কোনো ছাড় দেওয়া যাবে না।
এই দুর্বৃত্তদেরকে প্রতিহত করার জন্য বিএনপি, জামাত, গণ অধিকার পরিষদ, ইসলামী আন্দোলন, সকল রাজনৈতিক দল, নাগরিক সমাজ সকলকে একসাথে কাজ করতে হবে।
আর নয় পঁচাত্তর, এবার হবে একাত্তর, এবার হবে একাত্তর, আর নয় পঁচাত্তর, এবার হবে একাত্তর, এবার হবে একাত্তর, আর নয় পঁচাত্তর। জয় Bangla, জয় Bangla, জয় বঙ্গবন্ধু, জয় বঙ্গবন্ধু। আর নয় পঁচাত্তর। ধর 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 বিএনপি ধর, ধৈরা ধৈরা জবাই কর। মুজিবের Bangla য় রাজাকারের ঠাঁই নাই। ধর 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 জামাত ধর।
জয় Bangla, জয় বঙ্গবন্ধু, Bangladesh ছাত্রলীগ নেতা মতে।
এদিকে সারজিস আলম ও ভিপি নূর যে কথার কাটাকাটি সৃষ্টি হয়েছে এবং বর্তমানে আওয়ামী লীগের নেতাকর্মীরা যে প্রসঙ্গ নিয়েছে সেই প্রসঙ্গ সূত্র ধরে ভিপি নূর বলেছেন, কোনো ক্রমেই এই স্বৈরাচার ফ্যাসিবাদ সরকারকে আর কখনোই এখানে উঠতে দেওয়া সম্ভব নয় এবং কখনোই তাকে জেগে উঠতে দেওয়া যাবে না। উনি বর্তমানে Bangladesh এর যে অবস্থা করেছিলেন, লুট, রাহাজানি, বাড়ি দখল, মানুষ গুম, খুন, এসব কিছুর নেতৃত্ব দিয়েছেন শেখ হাসিনা। সেখানে যদি সারজিস আলম আবারও নতুনভাবে যোগদান করেন তাহলে Bangladesh এর পরিণতি ভয়াবহ হতে পারে, এমন ইঙ্গিত দিয়েছেন বর্তমান Bangladesh এর আরেকজন নতুন দল যে গণ আন্দোলন ফোরামের ভিপি নূর। চলুন আবার নতুন একটি ইতিহাস দেখি, এয়ারপোর্টে কি ঘটনা ঘটে গেল নতুন করে এমন দৃশ্য।
Why are you pushing me for? Why are you pushing me for? কি ভিডিও কেন নিতে পারবো না? ভিডিও কেন নিতে পারবো না? ভিডিও ভিডিও করবো না কেন? ভিডিও করবো না কেন? ভিডিও করবো না কেন? দেখেন, ঠিক আছে, আপনি Look at this dumbass, bro. Look at this dumbass fucking idiot. Don't shut up. Don't talk like that. Why are you pushing me for? Don't talk like that. Why are you pushing me? Don't talk like Why are you pushing me for? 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 Hey, why are you pushing me for? Why are you pushing me for? Why the? Why are you pushing me for? Why are you pushing me for? Why are you pushing me for? Chill out. Why are you touching my phone? Why are you pushing me for? Why? Why are you pushing me? Why are you pushing me? Why are you pushing me? Bro, I got, I got my rights. Hey, chill out.
Of course I'm gonna take video.
How many, how many tax you pay? How many tax you pay, idiot?
কারণ আছে এ মাহি আয়। Fucking idiot. কি ভিডিও কেন নিতে পারবো না? ভিডিও কেন নিতে পারবো না? ভিডিও নেওয়া, এই ভিডিও নেওয়ার আমাদের আমাদের রাইট নাই? ভিডিও নেওয়ার রাইট নাই আমাদের? ভিডিও নেওয়ার না রাইট আছে? থাকলে আমরা কেন আপনি বলেন। আমার ধাক্কা আমার ধাক্কা দিয়ে এখান থেকে নিয়ে আসছে কেন? কারণ কি বলেন আমাকে? আচ্ছা আপনি এটা বলেন, আপনি এটা বলেন, আমাকে ওইখান থেকে ধাক্কা দিয়ে আনার কারণ কি এটা বলেন। এবার কেন ভিডিও কেন করবো না? ভিডিও কেন করবো না? না না ঠিক আছে, ভিডিও কেন করবো না? আমার রাইট আছে, আমার আমার আমাদের রাইট আছে ভিডিও নেওয়ার, ঠিক আছে?
আসেন আসেন ভাই, আসেন আসেন আসেন।
দেন, দেখান আঙ্গুল, দেখান, দেখান আঙ্গুল, দেখান। সমস্যা আপনি বলেন, দেখেন আপনার আঙ্গুল দেখান। আপনারা সব ঠিক আছে, এক মিনিট, চুপ করবেন।
কালের কণ্ঠ
বাড়ির ভিতরে যারা আছেন দরজা খুলে দেন।
একটা ধরা হলো আজকে। একজনকে ধরা হলো ইতিমধ্যে, আপনারা নিশ্চয়ই জানেন যে বোমা বিস্ফোরিত হয়েছে একজনের।
স্যার আমি কারণ বেলা চাইতেছিলাম স্যার।
বাবারে,
সবগুলো লোক
সিটে যাস না, এরা কিন্তু ভয়ানক খারাপ। রাহাত, এই গ্যাপেটুকু।
কি
এই হাত সরো, হাত সরো।
চল।
বলছি না, বলছি না, গেলাম যে।
এই সামনে, এই সামনে গাড়ি।
আমার সেকশন আমার কাছে। হ্যাঁ, ওটাকে তুলে নিয়ে আসি।
এটা এটা আগে উঠা দিয়ে আসি গাড়িতে।
দুজন যাও, বাকি বাকি সবাই আমার সাথে, খালি দুজন যাও।
ধরো, আমি স্যার, স্যার, গাড়িতে নাও। তাহলে ওরা দুজন আমরা আচ্ছা, আচ্ছা, তোমরা কি ইয়ে পার্টি, লোড পার্টি? ও ভেরি গুড, লোড পার্টি আসছে, আসো, অ্যাকশন পার্টি চলে আসো, অ্যাকশন পার্টি আসো।
ফোন করে, ফোন দিয়ে দাও, ফোন দিয়ে।